আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা রুমের 41 নম্বর আয়াতে, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের কৃতকর্মের দরুন জলস্থলে বিপর্যয় ছড়িয়ে পড়ছে। এই যে বিপর্যয় ছড়িয়ে পড়া, কোরআনে বলা মানুষের কৃতকর্মের দরুন বিপর্যয় ছড়িয়ে পড়ছে, এটা মানুষ নিজেরা বিপদ ডেকে আনছে। যেমন পাহাড় থেকে নদী প্রবাহিত হয়ে চলমান নদী সৃষ্টি হয়ে সাগর সৃষ্টি হয়েছে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা কুদরত। আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়েছেন। পাহাড়ে অজস্র বৃষ্টি দান করেন, সেই বৃষ্টির মাধ্যমে পানি প্রবাহিত হয়ে নদী সৃষ্টি হয়ে প্রবাহিত হয়ে সাগরে পানি নেমে আসে। আমরা সেই নদীর পাদদেশে গ্রামগঞ্জ, বাজার, হাট চালু করেছি। তা আমরা চালু করেছি আমাদের সুবিধা, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে কোনো মানা করেন নাই। কিন্তু আমরা যে চালু করার পর নিজেদের কৃতকর্মগুলোকে সুন্দরভাবে না সাজিয়ে অসুন্দরভাবে সাজাচ্ছি। যেমন আমরা প্লাস্টিক দিয়ে, নোংরা আবর্জনা দিয়ে, ময়লা দিয়ে নদীর ধার ভরাট করছি এবং কৃষিকাজ না করে আমরা জমির পরিচর্যা না করে আমরা এগুলোকে ভরাট করে সাগর পর্যন্ত প্রবাহিত করে নিয়ে যাচ্ছি এবং দূষণ, বায়ু দূষণ করছি, পানি দূষণ করছি। এই যে পানি দূষণ করাটা কত বড় অপরাধ আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সূরা রহমান কি বলছেন? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এই যে আল্লাহ এই আয়াতগুলোর ভিতরে বললেন যে দুইটা সমুদ্র এই মিলিত হয়েছে, হ্যাঁ, যে মিলিত হওয়ার দুইটা সাগরের মাঝখানে আল্লাহ অন্তরাল সৃষ্টি করেছে। তোমরা উভয়ের আল্লাহ তাআলার উভয়ের এই যে আল্লাহ তাআলার নিদর্শনের কোন কোন নিদর্শনকে তোমরা অস্বীকার করবে? আল্লাহ তাআলা যে কোরআনে বলেছে, এটা কেন বলেছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে যেভাবে দুইটি নদীর ধারা সৃষ্টি করেছেন, একটা স্বচ্ছ পানির ধারা, একটা ঘোলাটে পানির ধারা। এই যে স্বচ্ছ পানির ধারাটা আল্লাহ কেন সৃষ্টি করলেন? আল্লাহ সমগ্র সৃষ্টির সমস্ত সাগরকে, পানিগুলোকে এক কালার করলেন না কেন? স্বচ্ছ একটা ধারা তৈরি করলেন কেন? কারণ মানুষ এই স্বচ্ছ ধারা পানি দিয়ে উপকৃত হবে। ঘোলাটে পানির উপকার আলাদা, স্বচ্ছ পানির উপকার আলাদা। আল্লাহ রাব্বুল আলামিনের যে কুদরতের অজস্র নিদর্শন নেয়ামত স্বরূপ মানুষকে প্রদান করেছে, মানুষ তার কৃতকর্ম দিয়ে এগুলো ধ্বংস করছে। কিভাবে ধ্বংস করছে? আর যেখানে প্ল্যান করে বাড়ি করার কথা সেখানে না করে মানুষ নিজের খায়েশবশত নদীর ধারে বাড়ি করছে। মানুষ যেখানে দোকানপাট করার কথা, যেখানে বাজার করার কথা, প্ল্যান পরিকল্পনা করে সেখানে না করে মানুষ নদীর ধারে, সাগরের ধারে বিল কেটে বড় বড় বিল্ডিং করছে, পরিবেশ বিপর্যয় ডেকে আনছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলছেন সূরা আম্বিয়ার 32 নম্বর আয়াতের মধ্যে যে, আওয়ালাম ইয়ারাল্লাযিনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়া জাআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়িন আফালা ইউমিনুন। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন, এই কাফেররা কি জানে না যে আকাশ এবং ভূমণ্ডল ওতপ্রোতভাবে এক জায়গায় মিলিত হয়েছে? আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা, অথবা আল্লাহ তাআলা রাব্বুল ইজ্জাত, আল্লাহ রাব্বুল আলামিন সে আসমান এবং জমিনকে এক ওতপ্রোতভাবে মিলিত করার পর আবার পৃথক করে দিয়েছেন। কেন পৃথক করে দিয়েছেন? মানুষকে বসবাস করতে পারার জন্য, জীবজন্তুকে বসবাস করতে পারার জন্য, পরিবেশকে সুন্দর রাখতে পারার জন্য।